নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি সাগর, আমার চ্যানেল Lucky coin. চলুন শুরু করা যাক আজকের ভিডিও কপার নিকেলের 6 গ্রাম ওজনের চারটি 1 টাকার স্কেয়ার কয়েন নিয়ে। 1984, 1986, 1989, 1990 সালের এই চারটি স্কেয়ার কয়েনের বর্তমান মূল্য কত? ভিডিওটি দেখে ভালো করে মিলিয়ে নিন, হয়তো আপনাদের কাছে কোথাও পড়ে আছে। আসুন দেখে নেওয়া যাক। আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 1984 সালের এই 1 টাকার কয়েনটি 3 মিন্টে তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বোম্বে আর কলকাতা এই দুই মিন্টের কয়েনটি হলো কমন ক্যাটাগরির কয়েন। এর বর্তমান দাম 5 থেকে 30 টাকা। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা এই 1984-র নিচে 5 পয়েন্ট স্টার থাকবে, সেটা হচ্ছে স্কেয়ার কয়েন। এর বর্তমান দাম 50 টাকা থেকে শুরু করে 400 টাকা। 1986 সালের কয়েনটি আমার কাছে নেই, যার জন্য এই কয়েনটি নিয়ে ভিডিওটা তৈরি করা হচ্ছে। 1986 সালের এই 1 টাকার কয়েনটি তিনটে মিন্টে তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। এই বোম্বে, কলকাতা এই দুটো কমন ক্যাটাগরির কয়েন, এরও দাম চলছে 5 টাকা থেকে 30 টাকা। আর যদি 1986-র নিচে 5 পয়েন্ট স্টার থাকে, তাহলে ওটা স্কেয়ার কয়েন। এই হায়দ্রাবাদ মিন্টের এই 1986 সালের কয়েনটার বর্তমান দাম চলছে 100 টাকা থেকে 1000 টাকা। এই 1989 সালের এই কয়েনটি 4 মিন্টে তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়দা। বোম্বে আর কলকাতা কমন ক্যাটাগরির কয়েন, এর দাম চলছে 5 টাকা থেকে 30 টাকা। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম হচ্ছে 10 টাকা থেকে 50 টাকা। আর নয়দা মিন্টের কয়েনটা হচ্ছে স্কেয়ার ক্যাটাগরির কয়েন, এর বর্তমান দাম চলছে 25 টাকা থেকে 100 টাকা। এই 1990 সালের এই 1 টাকার কয়েনটিও চারটে মিন্টে তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ ও নয়দা। বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ এই তিনটি কমন ক্যাটাগরির কয়েন, এর বর্তমান দাম 5 টাকা থেকে 30 টাকা। এই কয়েন বন্ধুরা আপনারা কেউ সংগ্রহ করবেন না। আর 1990-এর নিচে যে ডট দেখতে পাবেন টিপের মতো গোল, এটা হচ্ছে স্কেয়ার কয়েন। এর বর্তমান মার্কেট প্রাইস চলছে 25 টাকা থেকে 200 টাকা। নমস্কার বন্ধুরা, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ধরনের নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।